আসসালামু আলাইকুম। আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আজকের বিস্তারিত সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী, বহুদিন সরকারি চাকরির বিভিন্ন ভিডিও সার্কুলার খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি নিয়োগ সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন নিয়োগ সার্কুলারটির বিস্তারিত ভিডিও দেখে আসি। অবশ্যই আপনারা না টেনে আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই Tech B D two point zero YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, কেননা আমরা বাংলাদেশের সরকারি চাকরি সহ চাকুরির আপডেট ভিডিও আমাদের চ্যানেলে বিস্তারিত সহ আপনাদের মাধ্যমে তুলে ধরি। চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করি। তো চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে W W dot dot E E D M O E dot gov dot B D এই ওয়েবসাইটের একটি আটই ডিসেম্বরে তাদের এই সার্কুলারটি প্রকাশিত করেছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনাদের ছয়শো প্লাস লোক নিয়োগ করা হবে এবং সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। চলুন এখানে আমরা পদের নাম, বেতন স্কেল, বয়স, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, এছাড়াও কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন তা নিয়ে বিস্তারিত দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই পদের নাম, বেতন স্কেল, গ্রেড। এখানে আমরা পদের নাম দেখতে পাচ্ছি হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদের জন্য আপনাদের জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বারো হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এটা বেতন গ্রেড এগারোর অন্তর্ভুক্ত। এখানে যোগদানের জন্য আপনাদের বয়স সীমা প্রয়োজন হবে আঠারো থেকে বত্রিশ বছর, পদসংখ্যা সাতটি। এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় ভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, এটি এগারো হাজার টাকা থেকে সর্বোচ্চ ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এটি তেরোতম গ্রেডভুক্ত। এখানে যোগদানের জন্য আপনাদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। এছাড়াও পদসংখ্যা আটটি। এখানে যোগদানের জন্য আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশটি শব্দ এবং ইংরেজিতে তিরিশটি গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তীতে রয়েছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীর ক্ষেত্রে দশ হাজার দুইশো টাকা থেকে সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন নির্ধারণ করা হবে। বেতন গ্রেড চোদ্দ। এখানে আপনাদের আঠারো হাজার এখানে আপনাদের বয়সসীমা প্রয়োজন হবে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে তিনটি পদে লোক নিয়োগ করা হবে। এখানে যোগদানের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এর সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা তো থাকতেই হবে এবং কম্পিউটার টাইপের দক্ষতা প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন তিরিশটি শব্দ এবং বাংলাতে সর্বনিম্ন প্রতি মিনিটে পঁচিশটি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এখানে এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি হিসাব সহকারী, হিসাব কাম ক্যাশিয়ার বা অফিস সহকারী কাম ক্যাশিয়ার যেটাকে বলে, এখানে আপনাদের ষোলোতম গ্রেডভুক্ত একটি চাকরি। এখানে যোগদানের জন্য আপনাদের বেতন নির্ধারিত হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে লোক নিয়োগ করা হবে আটটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে, অর্থাৎ যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন তারা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এখানে কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। এর পরবর্তীতে ডাটা এন্ট্রি অপারেটর। এই ডাটা এন্ট্রি অপারেটর এখানে সর্বোচ্চ আজকের সার্কুলারে তিনশো আটটি লোক নিয়োগ করা হবে। এই ডাটা এন্ট্রি অপারেটর এটি ষোলোতম গ্রেডভুক্ত একটি চাকরি। এখানে যোগদানের জন্য আপনাদের বেতন নয় হাজার তিনশো টাকা থেকে সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা নির্ধারিত হবে। বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। পদসংখ্যা তিনশো আটটি, একটি পদে তিনশো আট জন লোক এখানে নিয়োগ করা হবে। এর জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা এইচএসসি পাশ করেছেন কোনো স্বীকৃত বোর্ড হতে তারা এখানে আবেদনটি করতে পারবেন। এর সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে এবং তারা যে টেস্টটা দিবে সেই স্ট্যান্ডার্ড টেস্টে আপনাদের অবশ্যই উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এখানে সর্বোচ্চ পদে এটি একটি বিশাল সুযোগ। ডাটা এন্ট্রি অপারেটর এটি সর্বোচ্চ মানের একটি ষোলোতম গ্রেডভুক্ত চাকরি। আপনারা এই পদটিতে অবশ্যই আবেদন করবেন।
এর পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাদের নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এটিও ষোলোতম গ্রেডভুক্ত একটি চাকরি। এখানে যোগদানের জন্য আপনাদের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনাদের বিশটি পদ রয়েছে এবং বিশ জন লোক নিয়োগ করা হবে এই পদটিতে। এর জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বা বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর সাথে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে বিশটি শব্দ টাইপের দক্ষতা অবশ্যই থাকতে হবে। এর পরবর্তীতে অফিস সহায়ক, এখানে অধিক পদে লোক নিয়োগ করা হবে, তবে এটি বিশতম গ্রেডভুক্ত একটি চাকুরি। এখানে যোগদানের জন্য আপনাদের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, সর্বোচ্চ বিশ হাজার দশ টাকা বেসিক বেতন নির্ধারণ করা হবে। এখানে যোগদানের জন্য আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়সসীমা নির্ধারিত হবে। এখানেও আপনাদের যোগদানের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনারা যারা এসএসসি পাশ করেছেন তারাই এখানে আবেদনটি করতে পারবেন। আমাদের এখানে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউয়ার্স আছে, আমাদের অসংখ্য কমেন্ট আসে, সেখানে তারা বলে এসএসসি পাশে আপনাদের চাকুরি দেখাতে। তো এই চাকুরিটি তিনশো চার জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে। এটি সব থেকে বড় একটি সুযোগ। আপনারা এই সরকারি চাকুরিতে আপনারা যারা এসএসসি পাশ করেছেন অবশ্যই এখানে আবেদন করবেন এবং আবেদনের সময় আপনাদের কোনো জটিলতা সৃষ্টি হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে সর্বমোট আপনার সাতটি ক্যাটাগরিতে সর্বমোট ছয়শো আটান্নটি লোক নিয়োগ করা হবে। এটি বিশাল একটি চাকরির সুযোগ। আপনারা যারা অবশ্যই চাকরি প্রত্যাশী এই বিশাল সার্কুলারটি আবেদন করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের মাধ্যমে একটি শেয়ার করবেন, যাতে আপনি সহ আপনার বন্ধুবান্ধব এই চাকরিতে আবেদনের সুযোগ পায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এর পরবর্তীতে একটি ভিডিওতে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন এবং আবেদনের সময় আপনাদের কত টাকা ফি প্রয়োজন হবে তা নিয়ে বিস্তারিত ভিডিও আলোচনা করব। আজকের ভিডিওটি বড় করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।